আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
একটা সময় দেব শুভশ্রী মানেই ছিল দর্শক ঝড়। তাদের জুটির জনপ্রিয়তা ছিল তুঙ্গে। হিট গান, হিট সিনেমা আর ভক্তদের উন্মাদনা। তবে সময়ের সঙ্গে সেই আলো যেন নিভে গিয়েছিল। ৯ বছর পেরিয়ে গেছে, একসঙ্গে দেখা মেলেনি তাদের কোনো সিনেমায়। অবশেষে সেই শূন্যতা ঘুচিয়ে ঢালিউডে ফিরছে দেব ও শুভশ্রী জুটি। দীর্ঘ ১০ বছর ধরে আটকে থাকা কৌশিক গাঙ্গুলীর সিনেমা ধূমকেতু অবশেষে মুক্তির আলো দেখতে চলেছে। নির্মাতা নিজেই সামাজিক মাধ্যমে জানিয়েছেন, বহু প্রতীক্ষিত এই সিনেমাটি মুক্তি পাচ্ছে আগামী ১৪ আগস্ট। দর্শকদের কাছে এটি শুধুই আরেকটি সিনেমা নয়, বরং নস্টালজিয়ার ভরা এক আবেগঘন প্রত্যাবর্তন। সিনেমাটিতে দেব শুভশ্রী ছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন রুদ্রনীল ঘোষ ও চিরঞ্জিত চক্রবর্তী। এদিকে শুভশ্রী বর্তমানে আলোচনায় রয়েছেন ১৩ জুন মুক্তিপ্রাপ্ত তার নতুন সিনেমা গৃহপ্রবেশ নিয়ে, যেখানে তার সহশিল্পী JeetuKamal. IndranilDasgupta পরিচালিত পারিবারিক গল্পভিত্তিক এই সিনেমায় আরও অভিনয় করেছেন কৌশিক গাঙ্গুলী, সোহিনী সেনগুপ্ত, রুদ্রনীল ঘোষ ও স্নেহা চ্যাটার্জি। ধূমকেতু যেন শুধু একটি সিনেমার নাম নয়, বরং দেব শুভশ্রী ভক্তদের দীর্ঘ প্রতীক্ষার এক উজ্জ্বল প্রকাশ। তাই ১৪ আগস্ট শুধু মুক্তির তারিখ নয়, এটি ঢালিউডের ইতিহাসে আরেকটি বিশেষ দিন হয়ে উঠতে চলেছে।